আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের বার্ষিক পরীক্ষার বাংলা প্রথম পত্র বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র। তো আজকের নমুনা প্রশ্ন হচ্ছে দুই নম্বর নমুনা প্রশ্নপত্র। আমি গত আরেকটি ভিডিওতে তোমাদের বাংলা প্রথম পত্রে একটি নমুনা প্রশ্নপত্র দিয়েছি। তো আজকে হচ্ছে এটা দুই নম্বর নমুনা প্রশ্নপত্র। তো তোমরা যদি এই যে প্রথম এবং দ্বিতীয় নমুনা প্রশ্নপত্রটি ভালো করে পড়ো তাহলে তোমাদের স্কুলেও এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। সো তোমরা কিভাবে এই যে প্রশ্নপত্র এবং উত্তরপত্র পিডিএফ নিবে আমি ভিডিও শেষে বলে দিব অথবা ভিডিওর মাঝখানে বলে দিব। তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তো বিষয়টা আরেকটি কথা বলে নিই, তোমরা এ যারা ইংলিশের যে প্যারাগ্রাফ, কম্পোজিশন, লেটার, তারপর ইমেইল একটা দিয়ে অনেকগুলো লেখা যায়, তো এগুলো শর্টকাট ফর্মে খুঁজতেছো, তো তোমাদের জন্য আমি এগুলো তৈরি করেছি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে বিস্তারিত বলা আছে। তোমরা যদি এগুলো শর্টকাট ফরম্যাট নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, নামমাত্র একটি মূল্য দিয়ে তোমরা এগুলো নিতে পারবে। তো বিশেষ কথা চলো দেরি না করে তোমাদের দেখিয়ে দিই বাংলা প্রথম পত্র বিষয়ের দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের পূর্ণ নাম্বার হচ্ছে একশো, আমি মানবন্টনটি বলে দিচ্ছি, এই যে একশো আর সময় হচ্ছে তিন ঘন্টা। তো প্রথমে তোমাদের বর্ণবিচনী প্রশ্ন দেওয়া হবে ত্রিশটি এবং প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক করে থাকছে। তো এখানে তোমাদের এই যে এক নম্বরে যে বর্ণবিচনী প্রশ্নে বলেছে আলী ইবনে আব্বাস কোন ব্যাপারে সম্মত হলেন। সো এখানে এই যে এক নম্বর বর্ণবিচনী প্রশ্ন, এটা সঠিক অ্যান্সার হবে খ, দেশে ফিরতে। তারপর দুই নম্বরে বলছে যে প্রত্যুপকার গল্পে ধর্মাবতার কাকে বলা হয়েছে। তো দুই নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে এখানে ক, খলিফাকে। সো তারপর হচ্ছে তিন নম্বরে বলছে যে সুবার ভাষার অভাব পূরণ করে দে। তো এখানে তিন নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে তিন খ, যে তরুর মর্ম। তারপর চার নম্বর যে এমসিকিউটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে বহুপদী এমসিকিউ। সো এখানে বলছে যে কালো চোখে তর্জমা করতে হয় না কারণ। সো এখানে যে কোনো দুইটাও সঠিক হতে পারে অথবা তিনটাই সঠিক হতে পারে। সো চার নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে যে খ, এক ও তিন, অর্থাৎ এই মনোভাব মুখ বইকে প্রতিফলিত করে হয়। আর তিন নম্বর হচ্ছে যে অঙ্গভঙ্গির মাধ্যমে অভিব্যক্তির প্রকাশ। তারপর পাঁচ নম্বরে বলছে যে কাঙ্গালি সবে সবে মাত্র কিসের কাজ করতে আরম্ভ করেছে। সো পাঁচ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ক, বেতের কাজ। তারপর ছয় নম্বর বলেছে যে অভাগী স্বর্গ গল্পে কাঙ্গালি স্তব স্তব্ধ হয়ে চেয়ে রইল। বিশেষত ছয় নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ঘ, ঊর্ধ্ব দৃষ্টে। সো বিশেষত তো এখন আমি যদি প্রতিটি বর্ণবিনীর প্রশ্ন পড়ি এবং উত্তর বলে দিই তাহলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাবে। সো তোমরা এগুলো পিডিএফ এবং উত্তরপত্র সহ আমার কাছ থেকে নিয়ে তারপর এগুলো বাসায় পড়ে নিবে। সো এই যে তোমাদের এখানে এমসিকিউগুলো ত্রিশটি দেখিয়ে দিয়েছি। তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন। তো এখানে তোমাদের প্রথমে সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া হবে। সো প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য দশ মার্ক করে থাকছে। সো এখানে তোমাদের আটটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে, আটটি থেকে যে কোনো পাঁচটি প্রশ্ন অ্যান্সার করতে হবে। তো এখানে তোমাদের কিন্তু বিভাগ থাকবে যে ক বিভাগ হচ্ছে গদ্য এবং খ বিভাগ হচ্ছে কবিতা। সো এই যে গদ্য এবং কবিতা, তো এখানে বলছে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম দুইটি করে তোমরা দিতে পারবে। যে এই ক বিভাগ থেকে তুমি দুইটা দিলে আর খ বিভাগ থেকে দুইটি, আর বাকি যে একটা যে কোনো বিভাগ থেকে দিতে পারবে। সো এই যে সৃজনশীল প্রশ্নগুলো তোমরা দেখে নিও, আমি একটু পরে উত্তরপত্রটি তোমাদের দেখিয়ে দিব। তো তারপর হচ্ছে ঘ বিভাগে থাকবে সহপাঠ। সো সহপাঠ থেকে তোমাদের বর্ণনামূলক প্রশ্নগুলো করা হবে। সো এখানে প্রতিটি প্রশ্নের জন্য দশ মার্ক করে থাকছে। সো এই বর্ণনামূলক প্রশ্ন তোমাদের যে সহপাঠ বই, এখানে যে উপন্যাস অংশ, এই উপন্যাস অংশ থেকে দুইটি প্রশ্ন আসবে এবং নাটক অংশ থেকে দুইটি আসবে। সো এখান থেকে তোমরা কি করবে যে উপন্যাস থেকে এই দুইটি থেকে যে কোনো একটি দিবে আর নাটক অংশ থেকে যে কোনো দুইটি থেকে একটি অ্যান্সার করবে। তো এখানে মোট হচ্ছে বিশ মার্ক। তো প্রিয় এই হলো তোমাদের নবম শ্রেণী বাংলা প্রথম পত্র বিষয় দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র। সেখানে আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো উত্তরপত্রটি দেখানোর আগে তোমরা কিভাবে উত্তরপত্রটি পিডিএফ সংগ্রহ করবে আমি বলে দিচ্ছি। তোমরা যদি উত্তরপত্রটি সংগ্রহ করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া যে পেজটি দেখতে পাচ্ছ আমাদের ইজি এডু পেজটি, জাস্ট এই পেজটিকে ফলো করবে। ফলো করে একটা স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্সে মেসেজ দিলে আমি তোমাদের প্রাইভেট একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে নিব। সেখানে তোমরা যুক্ত হলে সকল বিষয়ের এই বার্ষিক পরীক্ষার যে নমুনা প্রশ্ন পিডিএফ এবং সাজেশনমূলক ভিডিও, গাইডলাইন ইত্যাদি তোমরা এই গ্রুপে পেয়ে যাবে। তো তোমরা যদি নিতে চাও তাহলে জাস্ট এই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে স্ক্রিনশট আমাকে ইনবক্সে জমা দেবে, তাহলে আমি তোমাদের চেক করে এই গ্রুপে অ্যাড করে নিব। তো শিক্ষার্থীরা, আর এই যে ইংলিশের যে শর্টকাট ফরম্যাটের কথা বলছি, তোমরা আমি আবারও এই যে স্ক্রিনে দেখাচ্ছি, এই তোমরা এখানে বিস্তারিত বলা আছে, তোমরা এগুলো পড়ে যদি নিতে চাও তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, নামমাত্র একটি মূল্য দিয়ে এগুলো কিন্তু তোমরা নিতে পারবে। তো প্রিয় এখন উত্তরপত্রটি চলো তোমাদের দেখিয়ে দিই। তো এই যে বর্ণবিচ্ছিন্ন প্রশ্নের অ্যান্সারগুলো এখানে সৃষ্টি বর্ণবিচ্ছিন্ন প্রশ্নের অ্যান্সার সহ দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে। তারপর হচ্ছে তোমাদের এই যে সৃজনশীল প্রশ্নগুলো ছিল, তো এটা হচ্ছে এক নম্বর সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান, তোমরা এগুলো দেখে নাও। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে দুই নম্বর সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান।
তারপর হচ্ছে এটা তিন নম্বর সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তারপর হচ্ছে এটা চার নম্বর সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তারপর হচ্ছে এটা পাঁচ নম্বর সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তারপর হচ্ছে এটা ছয় নম্বর সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তারপর হচ্ছে এই যে এটা সাত নম্বর সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। আর এটা হচ্ছে সর্বশেষ আট নম্বর সৃজনশীল প্রশ্ন এবং সমাধান। তো তারপর সেক্ষেত্রে তোমাদের এই যে বর্ণনামূলক প্রশ্নগুলো ছিল, তো এটা হচ্ছে এক নম্বর বর্ণনামূলক প্রশ্ন এবং তার সমাধান দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। আমি জাস্ট তোমাদের উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। আমি যদি প্রতিটি উত্তর লাইন বাই লাইন পড়ি তাহলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে আমি তোমাদের জাস্ট উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। আর তোমরা উত্তরপত্র এবং প্রশ্নপত্রের পিডিএফ নিতে চাও তাহলে আমি যেভাবে বলছি সেভাবে তোমরা যদি করো তাহলে আমি তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে নিব, আর সকল বিষয় পিডিএফ তোমরা এই গ্রুপে পেয়ে যাবে। এটা হচ্ছে দুই নম্বর বর্ণনামূলক প্রশ্ন এবং তার সমাধান। তারপর হচ্ছে এটা তিন নম্বর তিন নম্বর বর্ণনামূলক প্রশ্ন এবং তার সমাধান। আর এটা সর্বশেষ এখানে দেখাই, এই যে এটা হচ্ছে চার নম্বর বর্ণনামূলক প্রশ্ন এবং তার সমাধান এখানে দেওয়া আছে। তোমরা এগুলো ভালো করে পিডিএফটি নিয়ে বাসায় পড়ে নিবে। সো প্রিয়, এই হলো তোমাদের এই নবম শ্রেণীর বাংলা প্রথম পত্র বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র। সো তোমরা আমি যেভাবে বলছি সেভাবে করো, তাহলে পিডিএফটি তোমরা নিতে পারবে। এবং তোমরা যারা এই ইংলিশের শর্টকাট ফরম্যাট এগুলো নিতে চাও, স্ক্রিনে যে পোস্টটি দেওয়া আছে বিস্তারিত, তোমরা যদি নিতে চাও তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, তাহলে নামমাত্র একটি মূল্য দিয়ে তোমরা এগুলো নিতে পারবে। সো প্রিয়, এই ছিল আজকের ভিডিও। তোমরা নেক্সট ভিডিওতে কোন বিষয়ের নমুনা প্রশ্নপত্রের ভিডিও চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের অন্যান্য বিষয়ের কয়েকটি কিন্তু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ভিডিও আপলোড দেওয়া হয়ে গেছে, তোমরা যারা সেই ভিডিওগুলো পাওনি তো আমি সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নিও। তো এই ছিল আজকের ভিডিও, সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।